নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছে, ভালো থাকার চেষ্টা করছে। ভালো আছেটা খুব কম বলা যায়, বলা যায় যে ভালো থাকার চেষ্টা করছি, ঠিক আছে? চেষ্টা করো করো, তোমাদের প্রত্যেকটা চেষ্টায় আমি তোমাদের সব সময় পাশে আছি, থাকবো। কারণ আমি বুঝি তোমাদের, তোমরা কি সিচুয়েশনের সাথে প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত লড়াই করছো, এক একটা দিন এক এক রকমভাবে কাটছে, ঠিক আছে? কিন্তু সব কিছুর উদ্যোগে আমি একটা কথা বলবো, লড়ে যাও। তোমরাও যেরকম জীবনে ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য লড়ছো, আমিও তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্তে সেই লড়াইয়ে আছি, সামিল আছি, সাথে আছি, সাথে থাকবো, এটুকুনি কথা দিতে পারি প্রত্যেকটা বন্ধুকে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের বিষয়বস্তু এটাই যে পরিস্থিতি যেমনই হোক ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজের কথা ভাবতে হবে। কারণ কে কি করলো, কে দুঃখ দিল, কে কষ্ট দিল, কে বেইমানি করলো, যে যাই করুক, যে যাই করুক তোমার সাথে, সবসময় মনের মধ্যে এটা জাগে যে আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, আমি তো ভালোবেসেছিলাম, আমি কি অন্যায় করেছিলাম, তাহলে আমার সাথে কেন এরকমটা হলো, কেন যাকে ভালোবাসলাম, কেন যাকে বিশ্বাস করলাম সেই আমার এত বড় ক্ষতি করলো, আমাকে এই অবস্থায় এনে দাঁড় করালো কেন, ওয়াই? মনের মধ্যে সবসময় চলে তোমাদের প্রশ্নের ঝড়, চলে না? ডেফিনেটলি চলে। কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের না চাইতেও আমাদের লাইফে আসে, আমাদের লাইফটাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়ে দেয় যেখানে দাঁড়িয়ে বিভিন্ন রকম প্রশ্নের ঝড় আমাদের মাথার উপর অনবরত চলতে থাকে যে কেন আমার সাথে এরকম হলো, কেন? তার কারণ হলো ডেস্টিনি, ভাগ্য, হুইল অফ ফরচুন, কর্মা যেটাকে বলে। আমরা আজকে মনে করি যে আমি তো কোনো কারুর ক্ষতি করিনি, আমি তো কারুর খারাপ চাইনি, তাহলে আমার সাথে কেন হচ্ছে? নিশ্চয়ই কোনো না কোনোভাবে কোনো কর্মা জড়িয়ে আছে আমার জীবনে, যেটা হয়তো আমি জানি না বা আমার জানার বাইরে, যেটার ফল হয়তো আমি আজকে ভোগ করছি বা সাফার করছি, ভালো মন্দ যাই সিচুয়েশন থাক, কিন্তু ইউনিভার্স এটুকুনি নিশ্চিত করে যে তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন তুমি সেখান থেকে ওভারকাম করতে পারবে, কারণ তোমার কর্মা কিন্তু শেষের পথে। তুমি জানতে পারছো, গাইডেন্স পাচ্ছ, এর থেকে বড় ব্লেসিংস আর কি জীবনে চলার পথে, যে আমি জানি যে আমি সিচুয়েশনের মধ্যে আছি, ইভেনচুয়ালি আমি এটাও জানি যে ইউনিভার্স আমার পাশে আছে, আমার সাথে আছে, আল্লাহর ব্লেসিংস আমার সাথে আছে, যে কারণে আমি নিজেকে চেঞ্জ করতে পারছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে পারছি। অন্ধকারে ডুবে গেলেও আমি সেখান থেকে কোথাও না কোথাও ইউনিভার্সাল রে আমার লাইফে আসছে, ব্লেসিংস আমার লাইফে আসছে, যেই গাইডেন্স আমাকে প্রত্যেকটা মুহূর্তে পজিটিভ করে তুলছে, প্রত্যেকটা মুহূর্তে আমাকে এটা শিখাচ্ছে জীবনে কি করে লড়াই করে বেঁচে থাকতে হয়, কিভাবে নিজেকে ভালো রাখতে হয়। এটা ঈশ্বর না থাকলে কখনোই পসিবল হতো না, তাই তো?
তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের প্রতি গ্রেটফুল থাকো, কৃতজ্ঞতা জানাও। Thank you angel, thank you universe, thank you Allah. যে শক্তিকে যে তুমি বিলিভ করো, যে শক্তিকে তুমি বিলিভ করো, সবই এক আলটিমেট। ঈশ্বর, আল্লাহ, যে স্যার যে বলে সবই তো এনার্জি, সব শক্তি এক। তুমি যাকেই মন থেকে ডাকবে সেই তোমার সামনে এসে হাজির হবে, তোমাকে বুঝিয়ে দেবে যে আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, ঠিক আছে? তো সেই জায়গাটায় বলবো, যে যে শক্তিকে বিলিভ করো, বিশ্বাস করো, তার গাইডেন্স মেনে চলো, বাস্তবটাকে অ্যাকসেপ্ট করো এবং সামনের দিকে এগিয়ে চলো। ঈশ্বরের আশীর্বাদে যা হবে ভালোই হবে, এইটুকুনি তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? গাইডেন্স মেনে চললে। চলো দেখে নেওয়া যাক আজকে কারেন্ট এনার্জি, আজকে কারেন্ট ফিলিংস, তোমার ভালোবাসার মানুষ, তোমার কাছের মানুষ সম্পর্কে কি বলতে চায়। আজকে কত তারিখ বলো তো? আজকে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি, মঙ্গলবার, শুক্রবার। তুমি যে সম্পর্কে রয়েছো সেই সম্পর্কে আদেও তোমার ফিউচার কি আছে, তোমার রিলেশনশিপের স্টেটাস কীরকম, তোমার পার্সনের current feelings at present right now, তুমি যে মানুষটাকে নিয়ে মনে মনে চিন্তা ভাবনা করছো, যাকে নিয়ে ভাবছো, যার কথা ইচ্ছে না থাকলেও হয় না যে ভাবতে চাই না, আমি মানুষটা আমাকে অনেক দুঃখ দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে দিদি, তবুও যেন তাকে ভুলতে পারি না, তবুও তার কথা প্রত্যেকটা মুহূর্তে আমার মনে পড়ে। তো প্রিয়জন ভালোবাসার মানুষের কথা যখন মনে পড়ে, ডেফিনেটলি সেও কোথাও না কোথাও তোমাকে নিয়ে ভাবছে, এটাই হচ্ছে টেলিপ্যাথি, তাই তো? কিন্তু সে হয়তো পরিস্থিতির কারণে তোমাকে বলতে পারছে না যে সে কি ভাবছে বা সে কি চায়। হতে পারে তার মধ্যে অনেক ইগো, হতে পারে সে এমন কোনো অন্যায় করেছে যে তার মুখ নেই এসে তোমাকে বলার, তাই তো? ডেফিনেটলি। তো চলো দেখে নেওয়া যায় এনার্জি কি ইন্ডিকেট করে যে এই মুহূর্তে আমার বন্ধুরা যে মানুষটিকে নিয়ে ভাবনা চিন্তা করছে তার কাছে, তার current feelings at present right now, এই মুহূর্তে মানুষটা কি চিন্তা ভাবনা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো তার আগে বলবো ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে এবং আমার পাশে থাকতে সাহায্য করো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now. তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার কারেন্ট ফিলিং অ্যাট প্রেজেন্ট, সে তোমাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো হ্যাঁ হয়ে গেছে, ডান, কমপ্লিট। কি আসছে? Divination abuser, betray, bad reputation, oh my god, oh my god, oh my god, oh my god, crying over you, talking shit, Queen rising, running into you, legal issue, marriage for money, bottom of the হচ্ছে ডার্ট ডিগিং এর কার্ড, ঠিক আছে? এখানে যে কার্ডটি এসছে সেটি কি এসছে? থিফ। ওকে, কি ইন্ডিকেট করছে এই সিচুয়েশনে? দেখো, তোমাদের রিলেশনশিপে যদি স্ট্যাটাস জানতে চাও, প্রথম কথা এই সম্পর্কটা তোমাকে অনেক উন্নত করেছে। কিভাবে উন্নত করেছে, কিভাবে উন্নত করেছে এটা হচ্ছে বড় প্রশ্ন। তুমি হয় না, ঈশ্বর আমাদেরকে বা পরিস্থিতি আমাদেরকে এমন কিছু পরিস্থিতির মুখোমুখি এনে দাঁড় করায় যেটা কোনোদিনও আমরা ইমাজিন করি না বা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু এমন কিছু ঘটনা আমাদের প্রত্যেকের সাথে ঘটে। এমন কিছু ঘটনা আমাদের প্রত্যেকের সাথে ঘটে। কি ঘটে সেটা হলো সেকেন্ড কার্ড কি ইন্ডিকেট করছে? বিট্রায়ালকে। বিট্রায়াল কি ইন্ডিকেট করছে? বিট্রায়াল কি ইন্ডিকেট করছে? যে ট্রাস্ট ইস্যু, ডিসিট, প্রতারণা, ব্যাকস্ট্যাব, পেছন থেকে আঘাত করা, যে আঘাতটা হয়তো কেউ চোখে দেখতে পাচ্ছে না, ভিজুয়াল না, কিন্তু আঘাত এমনভাবে করা যাতে তুমি জীবনে কোনোদিন উঠে দাঁড়াতে না পারো, ঠিক আছে? যেখানে আমি সব থেকে বেশি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছিলাম, সেই রকম কাছের মানুষের কাছ থেকে মানসিক আঘাত পাওয়া, প্রতারিত হওয়া, ঠিক আছে? এর ফলে কি হয়েছে তোমাদের এরকম একটা মানুষের কানেকশানে এসে উল্টে তোমাদের এখানে অনেকেরই মান সম্মান নষ্ট হয়েছে এই মানুষটার কারণে। ইভেনচুয়ালি হতে পারে যে যাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো তারও কিন্তু খুব একটা রেপুটেশন যে ভালো সেটাও নয়, এবং তার কথার কোনো দাম নেই, টকিং শিট। তোমরা তোমরা এই রিলেশনশিপে থেকে অনেক কিছু ফিল করতে পেরেছো, অনেক কিছু বুঝতে পেরেছো, কিন্তু অনেক দেরিতে গিয়ে বুঝতে পেরেছো যে আমি যে মানুষটাকে পাওয়ার জন্য লড়াই করেছি, ডিভিনেশন অ্যাবিউজার, ঠিক আছে? কেউ কোনো রকম ডিভিনেশন ইউজ করে কোনো রকমভাবে তোমাদের সম্পর্ককে অ্যাবিউজ করা মানে নষ্ট করার চেষ্টা করা, কাজে লাগানো, সেটাও এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে পার্টনারের দিক থেকে ভীষণ রকম মানসিক আঘাত, তাতে মান সম্মান নষ্ট হওয়া, যাদের স্পেশালি ম্যারেজ রিলেশনশিপ আছে, এই দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, ম্যারেজ লাইফের কারণে তোমাদের রেপুটেশন নষ্ট হয়েছে, ইভেনচুয়ালি তোমাদের ম্যারেজ বা রিলেশনশিপ লিগ্যাল ইস্যুতে এসে দাঁড়িয়েছে, কোর্ট পুলিশ, মানে এরকম হয় না যে কোর্টের চত্বরে যেতে হচ্ছে, থানা পুলিশ কোর্ট কেস হয়েছে, ভীষণ রকমভাবে একটা বিতিকিচ্ছিরি সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেটার ফলে তোমাদের রেপুটেশন রিলেশনশিপে বা তোমাদের রেপুটেশন নষ্ট হয়েছে।
কোথাও না কোথাও মনে হয়েছে এই সম্পর্কটা ইমোশনালি কানেকশনের থেকেও বেশি ম্যাটেরিয়ালিস্টিক রিলেশনশিপ। অনেকের ক্ষেত্রে ফিল হয়েছে যে এই মানুষটির কথার কোনো দাম নেই দিদি, এই মানুষটি তার নিজের কথা ধরে রাখতে পারেনি, আমাকে অনেক কিছু বলেছিল, কিন্তু বেশিরভাগই আজ মানে বলে না যে তার কথার কোনো দাম নেই, টকিং শিট, আজে বাজে কথা। কিন্তু এই মানুষটা যে কথাগুলো বলেছিল, যে কমিটমেন্টগুলো আমাকে দিয়েছিল, সেগুলো রাখেনি। উল্টে আমি এই রিলেশনশিপে ইমোশনালি লস খেয়েছি, দিনের পর দিন কষ্ট পেয়েছি, চোখের জল ফেলেছি, কান্না করেছি, ডিপ্রেশনে চলে গেছি, হতাশায় চলে গেছি যে কি হলো এটা আমার সাথে, কি হলো। আজকে আমি যে মানুষটাকে ইমোশনালি এতটা বেশি ভালোবাসলাম, সে আমার এটা এটা ভীষণ রকম স্বার্থ ওরিয়েন্টেড একটা রিলেশনশিপ, যেখানে দেখা যাচ্ছে যে তোমার মানুষটি তোমার থেকে কোনো রকম কোনো সুযোগ সুবিধা নিচ্ছে, ফেসিলিটি নিচ্ছে, তুমি তাকে সব কিছুর জন্য হেল্প করতে রাজি আছো, উল্টে তুমি লস খেয়ে গেছো, ফিজিক্যালি অ্যান্ড ইমোশনালি লস হয়ে গেছো। যে মানুষটা আমার থেকে অনেক সুযোগ নিয়েছে দিদি, তারপরে মানুষটা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, মানুষটা অনেক কিছু বলেছে আমাকে, কিন্তু ওর কোনো কথার দাম নেই, কোনো কথা ভ্যালু নেই। আজকে এই রিলেশনশিপে এসে বা এই মানুষটাকে বিয়ে করে আমার মনে হয়েছে মানুষটার সাথে আমার শুধুমাত্র মেটেরিয়াল রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ নয়, কারণ এখানে ভীষণ রকম টাকা পয়সা, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস, লাক্সারি লাইফ, ইগো, অ্যাটিটিউড, এগুলো ভীষণ রকম। সম্পর্কের মধ্যে সেই টানটা কোথায়, সেই ক্রেভিংসটা কোথায়, সেই ভালোবাসাটা কোথায়, সেটা তো একতরফা আমি আমার দিক থেকে দেখতে পাচ্ছি যে আমি মানুষটাকে ভালোবেসেছি, উল্টে আমি এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়ে গেছি যেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমি আমি কি করবো, আমি আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আমার রেপুটেশন তো ডেফিনেটলি খারাপ হয়েছে, আমার বিয়ে পর্যন্ত কোর্ট কোর্ট কেস, থানা পুলিশ, ডিভোর্সের মতন জায়গায় এসে গেছে। মানে একটা রিলেশনশিপ টানাপোড়েনের অবস্থা, যেটা আমি কোনোদিন ইমাজিন করিনি বা যেটা আমি কোনোদিনও কল্পনা করিনি। প্রত্যেকটা মুহূর্তে আমি কেঁদেছি, দিনের পর দিন, রাতের পর রাত, কাউকে বলে বোঝাতে পারিনি যে আমার ভিতরে কতটা কষ্ট হচ্ছে। সবসময় আমি আপসেট থাকতাম, আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না, আমার মন মেজাজ ভালো লাগতো না, সবসময় আমি হতাশার মধ্যে ডুবে থাকতাম যে আমার সাথে এটা কি হলো, আমার সাথে এটা কি হলো, যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম ভালোবাসতাম, বা যে মানুষটার জন্য আমি এত লড়লাম, বা যে মানুষটার জন্য আমি এত ভাবলাম, যার সাথে আমি ফিল করেছিলাম যে এর সাথে আমার গুড কেমিস্ট্রি, বা এই মানুষটা আমাকে ফিল করিয়েছিল যে তুমি আমার, আমি তোমার সাথে, বা এর কথাবার্তায় প্রত্যেকটা কিছু মনে হয়েছিল যে এর সাথে আমার যে কেমিস্ট্রি হয়তো অন্য কারোর সাথে সেটা আমি কখনোই পারবো না, সেই কারণেই হয়তো ভালোবেসে মানুষটাকে বিয়ে করেছিলাম, বা সেই কারণেই হয়তো ভালোবেসে মানুষটার সঙ্গে রিলেশনশিপে এসেছিলাম, তাকে ট্রাস্ট করেছিলাম, কিন্তু আমি তার দিক থেকে কি পেলাম? তার দিক থেকে আমি দুঃখ, কষ্ট, হতাশা, বেইমানি ছাড়া কিচ্ছু পাইনি দিদি।
খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালো কেমিস্ট্রি ছিল, একে অপরকে ছাড়া কিছু জানি না, একে অপরকে ছাড়া কিছু চিনি না। ও আমার সামনে আসলে আমি একটা পজিটিভ ভাইবস ফিল করতাম, খুব ভালো লাগতো আমার ভেতর থেকে। কিন্তু কি হলো, কেন করলো মানুষটা আমার সাথে এরকম? কেন আমার রেপুটেশন খারাপ করলো? কেন আমাদের ম্যারেজ লাইফটা এরকম লিগ্যাল ইস্যুতে চলে আসলো, যেখানে আজকে দাঁড়িয়ে আমাকে থানা পুলিশ কোর্ট কেস করতে হলো? আমি তো মন থেকে চাইনি যে এই সম্পর্কটা এত বাজেভাবে নষ্ট হয়ে যাক। আমি তো মানুষটাকে ভালোবেসেছিলাম, কিন্তু মানুষটা কেন আমার সাথে এত অন্যায় করলো? উল্টে এমন সিচুয়েশন হয়ে গেছে যে মানুষটার জন্য আমি এত লড়েছি বা যে মানুষটার জন্য আমি এত কেঁদেছি, এত কষ্ট পেয়েছি, সেই মানুষটা উল্টে আমার বদনাম করতে ব্যস্ত। সেই মানুষটা উল্টে আমার দোষ খোঁজে যে আমার মধ্যে নেগেটিভ পয়েন্ট কি আছে সেটাকে খুঁজে বার করা। ভালোবেসে আমি কি পেলাম দিদি? আজকে সিচুয়েশন এমন হয়ে গেছে যেখানে আমার মনে হয় যে সব কিছু থেকে আমি দূরে চলে যাই, সব কিছু থেকে আমি পালিয়ে যাই, কারণ আমি মেনে নিতে পারি না, কারণ আমি মেনে নিতে পারি না যে আমার সাথে কি হয়েছে। আমি অ্যাকসেপ্টই করতে পারছি না যে আমার সাথে কি ঘটেছে, কারণ আমি নিজের মন প্রাণ আত্মা দিয়ে মানুষটাকে ভালোবেসেছিলাম। এর সাথে আমি ফিল করতাম যে এর সাথে আমার খুব ভালো একটা মানে রিলেশনশিপ ইন ফিউচার হবে, আমরা খুব হ্যাপি থাকবো। কিন্তু এই মানুষটা কেন করলো, ওয়াই, কেন সে আমার সাথে এরকম করলো? আজকে এই মানুষটার জন্য আজকে আমি সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখি, সব কিছুর থেকে এড়িয়ে যাই, সব কিছুর থেকে পালিয়ে যাই, কারোর সাথে কোনো কিছু কানেকশন আমার ভালো লাগে না, মনে হচ্ছে পরিস্থিতি থেকে আমি পালাতে পারলে বাঁচি। ইউনিভার্স বলছে পালালে চলবে না, তোমাকে তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমার নিজের জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার বাচ্চার জন্য, তোমার মা বাবার জন্য, যার জন্যই হোক, তোমার কাছের মানুষ কে তোমার ক্ষতি করেছে সেটা তো বড় কথা, কারণ তুমি লাইফে অনেক লস খেয়েছো, যেখানে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট স্যারেন্ডার করে দিয়েছিলে, সেই জায়গাটা থেকে তুমি এমন একটা জায়গায় এসছো যেখানে তোমার মনে হতে পারে যে আমি আর কি সত্যি কোনোদিন উঠে দাঁড়াতে পারবো, আমি কি আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারবো, আমি কি এই সিচুয়েশন বা ট্রমা কাটিয়ে উঠতে পারবো? আমি বলবো পারবে, তুমিই পারবে, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে, শুধু সেই পাওয়ারটাকে খুঁজে বার করতে হবে। ইউনিভার্স বলছে queen rising, stepping into power, নিজের পাওয়ার, নিজের ক্ষমতার মধ্যে ফিরে আসো। কামিং আপ স্পটলাইট, কোনো কিছুর থেকে মানে ডিপ্রেশনে চলে গেলাম, আপসেট থাকলাম, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, কাউকে এক্সপ্লেন করতে ভাল লাগছে না, পরিস্থিতি থেকে পালিয়ে গেলে বাঁচি, এটা লাইফের সলিউশন নয়। তোমার লড়াই তোমাকে জিততে হবে, এটা মাথায় রাখতে হবে যে লড়াইটা আমার, আমাকে জিততেই হবে, আমাকে ভালো থাকতেই হবে, any how and any cost.
যে কোনোভাবে আমাকে ভালো থাকতে হবে, আমার জন্য আমাকে বাঁচতে হবে। যে যতই আমার ক্ষতি করে আমার লাইফটাকে হেল করার চেষ্টা করুক, আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করুক, আমার নামে বদনাম করার চেষ্টা করুক, আমাকে ছোট করার চেষ্টা করুক, তারা তাদের কর্ম করছে, কিন্তু আমি এইভাবে ভেঙে যেতে পারি না। তাহলে তো তারা তাদের প্রচেষ্টায় সফল, আমি ব্যর্থ। তারা তো চাই আমি শেষ হয়ে যাই, তারা তো চাই আমি কুড়ে কুড়ে মরি, কিন্তু সেটা করলে তো আমাকে চলবে না। আমাকে ভালো থাকতে হবে, আমার নিজের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার জন্য আমাকে লড়তে হবে এবং চলে আমার জন্য আমাকে বাঁচতে হবে, আমাকে আসতে হবে, আমি সবার সামনে আসবো, আমি অ্যাকশনস নেব, আমি লড়বো। আমি মানুষ হয়ে জন্মেছি লড়াই করব বলে, আমি পিছনে ফিরে আসিব না, পিছনে ফিরে আসতে জানি না আমি, আমাকে এগোতে হবে সামনের দিকে। কি আসছে মেসেজ? স্টেপিং ইন্টু পাওয়ার, নিজের পাওয়ারে আসো, কুইন রাইজিং, রাইজ করো, নিজেকে তুলে ধরো, নিজের ক্ষমতায় আসো। কামিং আপ স্পটলাইট, মানে কোনো কিছু মানে হয় না পেছন থেকে কোনো কিছু করো না, মানে ভাবছি করব হচ্ছে না, আমি সামনে আসতে ভয় পাচ্ছি, আমি অ্যাকশনস নিতে ভয়, comfort zone, seriously comfort zone থেকে মুভ অন করো। যদি মনে হয় যে আমি একটা পরিস্থিতির মধ্যে আছি, কিছুই হচ্ছে না, সব কিছু আপনা আপনি ভালো হয়ে যাবে, না, মেজর অনেকটা কিন্তু তোমাদের উপরেও ডিপেন্ড করে। ডেফিনেটলি ভাগ্য আছে যে আমি তো চেষ্টা করছি কিন্তু আমি ভালো থাকতে পারছি না, সময়ের একটা ব্যাপার আছে। আমি যেটা আগেও বলেছি যে সময় এমনই জিনিস যেটা তোমার মনে হচ্ছে আজ আমি পারবো না, একদিন এই সময় তোমাকে সব কিছু শিখিয়ে দেবে, তোমাকে সেই নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু কোনো রকম ডার্ক এনার্জির মধ্যে নিজেকে আটকে রেখে নিজের জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। কোনো স্টাক সিচুয়েশনে যে আমি এই সিচুয়েশনে স্টাক থাকি, একদিন না একদিন ঠিক ভালো হবে। স্টাক থাকবে না, স্টাক যেটা তোমার ডেস্টিনিতে আছে, যেটা তোমার ভাগ্যে আছে, সেটা ডেফিনেটলি তোমার কাছে আসবে, কিন্তু তার জন্য নিজেকে কোনো একটা গণ্ডির মধ্যে, কোনো একটা নেগেটিভ পরিস্থিতির মধ্যে আটকে রাখতে ইউনিভার্স বারবার করে কিন্তু বারণ করছে। এ দেখো ওয়েস্টিং টাইম, কি আসছে? স্টাক, নো চেঞ্জেস, লিমিটেড। জীবনে কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না, সময়ের কাঁটা ঘুরছে না, ঘড়ির কাঁটা একই জায়গায় দাঁড়িয়ে আছে, ভালো কিছু হচ্ছে না, সেই কারণে নিজেকে একই জায়গায় আটকে রেখে স্টাক থেকে নিজের জীবনের মূল্যবান সময়টা নষ্ট করো না। সময় কিন্তু ঘুরে চলেছে, সময় কিন্তু থেমে নেই। এখন বাজে কটা? এগারোটা, একটু পরে বাজবে বারোটা, একটু পরে বাজবে একটা, এই করে করে আজকে গোটা দিন শেষ হয়ে যাবে। সময়টাকে কাজে লাগাও, কোনো সিচুয়েশনে স্টাক থেকে নিজের জীবনের মূল্যবান সময়টাকে নষ্ট করো না। ওয়েস্টিং টাইম, স্টাক কি ইন্ডিকেট করছে? কি ইন্ডিকেট করছে? নিজের জীবনের মূল্যবান সময়কে নষ্ট করো না, কাজে লাগাও। সময় কিন্তু থেমে থাকে না, সব কিছু এগিয়ে যাচ্ছে। তুমি যদি পিছিয়ে পড়ো তাহলে কিন্তু তুমি লাইফে কোনোদিনই সিচুয়েশন থেকে বেরোতে পারবে না, কোনোদিনই মুভ অন করতে পারবে না। কারণ তোমার পরিস্থিতি, তোমার সারাউন্ডিং যারা আছে তারা যে খুব একটা তোমার শুভাকাঙ্ক্ষী বা তোমার যে খুব একটা ভালো চায় সেটা কিন্তু না, উল্টে তোমাকে ভীষণ মেন্টালি ডিস্টার্ব করার চেষ্টা করে, ফ্যামিলির দিক থেকে হোক বা সম্পর্কের দিক থেকে হোক, ভীষণ রকম একটা মেন্টালি প্রেশারে রাখার চেষ্টা করে। কিন্তু এটুকুনি নিশ্চিত রাখো যে মানুষগুলো তোমার লাইফে তোমার মেন্টালি পিসকে নষ্ট করে, কোথাও না কোথাও তারা তোমাকে অবজার্ভ করে, তারা দেখতে চায় যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে। কোথাও না কোথাও তুমি তুমি যদি কোনো কিছু ভালো করো তো সেটাকেও তারা কোথাও না কোথাও একটা হয় না যে শো করে, দেখায়, দেখো ও করছে আমিও করছি, এরকম কপি করার চেষ্টা করে। কিছু মানুষজন আছে তোমাদের লাইফে, ও করছে আমিও তো করছি, এরকম একটা ব্যাপার। Obsessive lover, dangerous, toxic, unhealthy, possessiveness, karmic. এখানে হতে পারে অনেক বন্ধু আছো, আমার বান্ধবীরা রয়েছে, দিদিরা রয়েছে, ভাই বোনেরা রয়েছে, তোমাদের লাইফে এমন একজন মানুষ আছে অবসেসিভ লাভার ইন্ডিকেট করছে যে হতে পারে যে খুব টক্সিক। তোমার মনে হতে পারে তো ও আমাকে ভালোবাসে, ও তো মাঝে মধ্যেই ফোন করে বলে আমি তোমায় ভালোবাসি, তারপরে আবার চুপ হয়ে যায়, আবার রেগে যায়। আলটিমেট সত্যি নিজেকে প্রশ্ন করো তো, এটা কি সত্যিই ভালোবাসা? এটা কি সত্যিই প্রেম? সত্যিই কি প্রেম? প্রেম এরকম হয় যেখানে ডাউট থাকবে? প্রেম এখানে এরকম হয় যেখানে তোমার দোষ খুঁজে তোমাকে লোকের কাছে ছোট করার চেষ্টা করবে, তোমার নামে সবার কাছে বদনাম করে বেড়াবে? এটা কি প্রেম? নাকি প্রেমের নামে টক্সিক একটা রিলেশনশিপ, অবসেসিভ লাভার, যেখানে দাঁড়িয়ে তুমি এমন মানুষকে ভালোবাসো সে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে অবসেসড করে তোমার চাল চলন, তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, তোমার লাইফে কি চলছে। ইভেনচুয়ালি ইউনিভার্স বলছে এটা ডেঞ্জারাস, টক্সিক, আনহেলদি, যেটা হেলদি নয়। কোনো পার্সন যদি অতিরিক্ত অবসেসিভ হয় সেটা কি উল্টো দিকের মানুষের জন্য খুব একটা ভালো কিছু? সেটা না। সেই অবসেসিভ নেচারটা তাকে আস্তে আস্তে সন্দেহের জায়গায়, ডাউটের জায়গায় নিয়ে আসে। অতিরিক্ত পজিটিভনেস দেখাচ্ছে, তুমি কেন এটা করেছো, তুমি কেন এখানে গেছো, তুমি কেন আমার কথা শোনোনি, অল্পতেই রেগে যাওয়া, অল্পতেই ইগো দেখানো, মানে এটা উল্টে বলা হয় মেন্টালি টর্চার। এটা উল্টে বলা হয় মেন্টালি টর্চার, কার্মিক সম্পর্ক, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে কেউ তোমাকে মানে একটা হয় না কোনো বাউন্ডারির মধ্যে রাখার চেষ্টা, কোনো কিছু শুনলে না, করলে না, তাকে না মানলে সেই জায়গাটা দেখা যাচ্ছে সে রাগ দেখাচ্ছে, ইগো দেখাচ্ছে।
Sacredis tactics, sacredis tactics indicate করছে যে তোমার লাইফে এমন কিছু মানুষজন থাকতে পারে, বা তোমাকেও এই মেসেজটা আমি দিতে চাই যে লাইফে যেটাই করবে না কেন ভীষণ চিন্তা ভাবনা করে এক একটা স্টেপ ফেলো। এই যে দাবা খেলা যেটা দেখেছো তো, দাবা খেলায় যখন দাবা তো অ্যাকচুয়ালি বুদ্ধির খেলা না, দাবা তো অ্যাকচুয়ালি বুদ্ধির খেলা, যখনই খেলতে বসে যারা খেলে দুদিকে দুটো প্লেয়ার থাকে, খুব মাথা ঠান্ডা করে মাইন্ড গেম খেলা না। জীবনে যদি ভালো থাকতে চাও, কারণ তোমার সারাউন্ডিং এমন কিছু সিচুয়েশন আছে তোমার জন্য খুব একটা ভালো না, তোমার জন্য আনহেলদি সিচুয়েশনকে ক্রিয়েট করে, তো সেই জায়গাটায় তোমাকে যদি ভালো থাকতে হয় তো তোমাকে স্যাক্রেস স্যাক্রেসিটি ট্যাকটিস মানে ক্রিয়া কৌশল, ক্রিয়া কৌশল বলবো না, নেগেটিভভাবে নিও না, এটা হয় না বুদ্ধির খেলা করে বাঁচতে হবে জীবনে ভালো থাকতে গেলে। আবেগের বশে যদি কোনো সিচুয়েশনকে তুমি ডিল করতে চাও বা হ্যান্ডেল করতে চাও, ইমোশনস বা আবেগ, তুমি ভাবো আমি তো ভালোবাসি, আমার মনে খুব মায়া দয়া ফিলিংস, আমি মানুষকে ভালো রাখতে জানি, আমি মানুষটা এরকমই, কিন্তু তোমার তো লোকে সুযোগ নিচ্ছে, তোমার ভালোবাসা, তোমার ইমো ইমোশনস, তোমার আবেগ, তোমার ভালো মানুষের লোকে সুযোগ নিচ্ছে। তো সবাই তো তোমার ভালোবাসাকে ডিজার্ভ করে না, সবাই কি ডিজার্ভ করে তোমার ভালো মানুষকে, তোমার ভালো ব্যবহারকে করে না। যারা করে না তা বলে না শক্তের ভক্ত নরমের জম, ঠিক আছে? দেখবে কোনো নরম মানুষ যদি হয় না, কোনো মানুষ যদি ধরো খুব দেখলো যে খুব উইক, এ খুব দুর্বল, এ খুব অল্পতেই ভয় পেয়ে যায়, মানুষ তার উপরেই অত্যাচার বেশি করে, জানে এ নিতে পারবে, এর সাথে করা যায়, এর সাথে যেমন খুশি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করা যায়, তো মেনে নেবে। আর সেরকম কোনো যদি মানুষ থাকে না খুব স্ট্রিক্ট, চোখে চোখে কথা বলে, মানুষ উল্টে সেই মানুষকে দুটো কথা বলতে গেলে না দশবার ভাবে যে একে বলবো এ কি করবে, এ কি রিয়াক্ট দেবে, এর সাথে এরকমটা করা যায় না। তাই নরম হয়ে থেকেও যে খুব একটা মানুষ সমাজে ভালো জায়গা পাচ্ছে, ভালো জায়গা বলতে কি রেসপেক্টের জায়গা পাচ্ছে, সেটাও কিন্তু হয় না। আমি প্রচুর এরকম মানুষকে দেখেছি যারা প্রচণ্ড ইমোশনাল, তাদের মধ্যে কোনো জট প্যাচ নেই, খুব সহজ সাদাসিধে, সহজ সাদা সরল, কিন্তু তারা লাইফে পেলোটা কি? তার সহজ সরল সাদাসিধে বিহেভিয়ার, ভালো মানুষই তার লাইফে তো ভীষণ রকম দুঃখ কষ্ট হতাশা এনে দিল, কারণ মানুষ সেটাকে মিস ইউজ করলো, অপব্যবহার করলো, তার ভালো মানুষের সুযোগটাকে কাজে লাগিয়ে সেই মানুষটাকে একটা টক্সিক সিচুয়েশনে ফেলে দিল। তাই ইউনিভার্স তোমাদের প্রত্যেককে বোঝাতে চায়, ডেফিনেটলি তুমি খুব ভালো, তোমার মধ্যে অনেক মায়া দয়া মমতা আছে, কিন্তু সেটা সব জায়গায় শো করলে চলবে না। একটা কথা মাথায় রাখবে, যে যেমন তার সাথে তেমন, টিট ফর ট্যাট। তুমি যদি আমাকে ভালোবাসা দাও আমি তোমাকে ভালোবাসা ডেফিনেটলি দেবো, কিন্তু তুমি যদি আমাকে চোখ রাঙাও আমিও চোখ রাঙাতে জানি, আমিও আঙুল তুলতে জানি, আমিও প্রতিবাদ করতে জানি।
জায়গা বুঝে মানুষের সাথে মিশতে হবে, জায়গা বুঝে মানুষকে ভালোবাসাই রিটার্ন করো, রেসপেক্টে রিটার্ন করো, আর যেটাই তার সাথে করো না কেন, সিচুয়েশন বুঝে তোমাকে জীবনে চলতে হবে, যেরকমভাবেই বাঁচতে চাও আগামী দিনে। আমি ভালো বলে সবাই ভালো, এটা হয় না। আর লোকে আজকাল ভালো মানুষেরই সুযোগটা বেশি করে নেয়, ঠিক আছে? তাদের মধ্যে কোনো রিগ্রেট থাকে না, কারণ বেশিরভাগ মানুষই স্বার্থে চলে আজকাল। নিজের স্বার্থ ফুরিয়ে গেছে, কেটে গেছে, I don't care. তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই সাজেশন দেবো, নিজেকে তুলে ধরো, নিজের পাওয়ারে ফেরো, স্পটলাইটে আসো। তুমি কোনো অন্যায় করনি যে তুমি সারা জীবন দুঃখ কষ্ট চোখের জলকে ক্যারি করে বেঁচে থাকবে, সেটা তোমার প্রাপ্য নয়। তোমার প্রাপ্য নিজেকে ভালো রাখা, চিন্তা ভাবনা করে জীবনের প্রত্যেকটা পদে এগোনো এবং সকল কাজে সফলতা এবং সততার সাথে যেভাবে লড়ছো সেই লড়াইটাতে ইউনিভার্স তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু গাইড করে। এই যে রিডিংগুলো পাও, এগুলো হচ্ছে গাইডেন্স, যে কি করবে কি করবে না, কি তোমার সিচুয়েশন, সেখানে তোমার কি করণীয় কি করণীয় না, সবটুকু গাইডেন্স কিন্তু ইউনিভার্স ডেলি বেসিক দেয়। অতএব জীবনে ধাক্কা খাওয়ার মতন আর কিছু নেই। যা ধাক্কা খাওয়ার তা খেয়ে ফেলেছো, হয়ে গেছে অলরেডি, আর নতুন করে কিছু ধাক্কা খাওয়ার নেই তোমার। অতএব এখন যে সময়টা আসছে, যদি বুদ্ধি করে জীবনে চলতে পারো ভালো থাকবে, যদি বুদ্ধি করে না চলে, আমি তো বুঝতে পারিনি, আমি তো বিশ্বাস করেছিলাম। আজকে যুগ বদলে গেছে, এটা কলিযুগ, এখানে কেউ কাউকে বিশ্বাস করবে আমি ভালো বলে উল্টো দিকের মানুষটাও সে বিশ্বাসের যোগ্য, সেটা হয় না। মানুষকে চিনতে শেখো, জানতে শেখো, ডেপথ মাপো, বোঝার চেষ্টা করো। নিজেকে দিয়ে কখনো সব মানুষকে বিচার করতে যেও না, তাহলে তার বিনিময়ে দুঃখ কষ্ট হতাশা ছাড়া কিচ্ছু পাবে না। বোঝা গেল? আজকের মতন রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্টে জানাতে ভুলবে না, লাইক অবশ্যই করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করবো, যারা সাবস্ক্রাইব করোনি ডেফিনেটলি সাবস্ক্রাইব করবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিও নোটিফিকেশন আমি যখনই রিডিং দেই না কেন সবার আগে যেন তোমার কাছে নোটিফিকেশন শো করে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা, আর গাইডেন্সগুলোকে লাইফে মেনে চলার চেষ্টা করো, দেখবে অনেক ভালো আছো, অনেক। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে।